এ দাদু, এ পান্না করলে তোর বউ বলে পাগল।
তুমি এসব আকতা কুকতা করছো কি জন্যে? আমি কি গন্ধম খাইছি?
তোমার মনে কি হচ্ছে গন্দম তুমি খেয়েছো?
এই কাশিস দে, তুই আমার ধরতে চাস কে? হ্যাঁ।
হাতে ওটা কি সাধু ভাই? তাল নাকি? তালের মধ্যে কি খুঁজছো ভাই? সাধু ভাই একটা কথা শোনো, এমন একটা ফল আছে পৃথিবীতে যা জালিতে হয় না, ডাকরে হয় না, পাকলে আর কেউ খায় না। এমন একটা ফল, সেই ফলটাই গন্ধম। ধরো তুমি গন্ধম খেয়েই ফেলেছ, এখন তোমার উপায়?
তোর নাম কি রে?
না।
হ্যাঁ।
সাধুর বা।